গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলার কিছু কিছু কাজ কমপ্লিট করেছি, এখনও কিছু কিছু কাজ বাকি রয়েছে। ঘর উঠান বিছানা গোছানো এগুলো হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আগে টেবিলটা মুছে নেব, তারপর রান্নাঘরটাও মুছতে বাকি রয়েছে। রান্নাঘর মুছে টুছে তারপর চলে এসেছি উনুনের কাছে। কালকে উনুনে রান্না করেছিলাম, তো ভালোই জ্বলেছিল উনুনটা। তো এখন থেকে ভাবছি যে উনুনেই রান্না করব, যেহেতু ভালো জ্বলেছে, জ্বালানিরও অভাব নেই, তাই উনুনের ছাই ফেলে এখন উনুনটাকেও ভালো করে লেপে পুছে নেব। কাল প্রথমবার আমি এই উনুনে রান্না করেছিলাম, আর দেখো কেমন উনুন ফেটে গিয়েছে, চারি সাইডটাও ফাটা ফাটা রয়েছে। আসলে নতুন মাটি, যার জন্যে বেশি রকম ফেটে যাচ্ছে। লেপতে লেপতে আস্তে আস্তে সমস্ত জায়গায় ঠিক হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। গ্রাম অঞ্চলে একটা জিনিস খুব দেখতে পাওয়া যায়, বিশেষ করে শীতের দিনে ঘরের বাইরে খোলা আকাশের নিচে মাটির উনান, এটা কিন্তু বেশ ভালোই লাগে, রান্না করতেও মন লাগে খোলা আকাশের নিচে। এখন হয়তো খোলা আকাশ আছে, কিন্তু ভেবেছি যে এক চালা দিয়ে দেবো, যাতে গাছের থেকে কোনো নোংরা না পড়ে, পাখি আখি বসলে পটি না করে, এই কারণে একটা চালা দিতে হবে। আর সাইডে আমি কিন্তু কোনো ঘেরাও কিছু করব না, কারণ আমার একটু খোলামেলা জায়গা বেশি পছন্দ হয়। তারপর আমাদের এখানে যখন বৃষ্টি হয়, আমার বাড়ির সাইডেই তো রেল গেট আছে, সাবওয়ে হয়েছে, দুপাশে ছাউনি আছে। ওই ছাউনির উপরে যখন বৃষ্টির জল পড়ে, এত তীব্রভাবে পড়ে যে মাটি কেটে কেটে যায়। এখানটায় আমাকে তাঁবু বিছিয়েও রাখতে হয়েছে। এখন বৃষ্টি দিন চলে গিয়েছে, তাই এখানে উনুন করেছি। আর হাজব্যান্ড বলেছে খুব তাড়াতাড়ি এক চালা দিয়ে দেবে, তখন আরও ভালো হয়ে যাবে। আর আমার তো মজাই মজা, যখন মন চাইবে আমি উনুনে রান্না করব, যখন মন চাইবে আমি গ্যাসে রান্না করব। আর ঘরে বাইরে দুটো রান্নাঘর থাকলে বেশ ভালোই লাগে, যখন যেখানে ইচ্ছা সেখানে রান্না করো। তো সকাল সকাল দেখো আমার গ্যাসের রান্নাঘরটাকেও গুছিয়ে নিয়েছি, আর বাইরের এই রান্নার জায়গাটাকেও আমি লেপে পুছে একদম ক্লিন করে নিয়েছি। অনেক দিন ধরে পড়ে থাকা একটা কাজ আজকে করে নেব। এই কোকোপিটটা এসেছে, মানে অনলাইন অর্ডার করেছিলাম প্রায় 1-1.5 মাস আগে। তো এটা যেটা করার, মানে কোকোপিটটাকে 24 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হয়, সেটা ভিজিয়ে রাখবো। আর কালকে যখন 24 ঘন্টা হয়ে যাবে চিপড়িয়ে চিপড়িয়ে আমি রোদ্রে দিয়ে শুকিয়েও নেব। তো এটা গাছপালার জন্যে শুনেছি খুব ভালো হয়, আমার কিন্তু পার্সোনাল তেমন কোনো অভিজ্ঞতাও নেই, জ্ঞানও নেই। তো ভিডিও দেখে দেখে যেটুকু জানি, একটু গাছপালা লাগানোর শখ হয়েছে এই আর কি। তারপর গরম জল করে আমি আমার থাইরয়েডের ট্যাবলেট খেয়ে নিয়েছি। এখন ঋষিকাকে পড়াতে এসেছে এক দাদা ভাই, ওনার জন্যে চা করে দিচ্ছি। বেশ কয়েক মাস হয়ে গিয়েছে ঠিকঠাক মতন আমি ভিডিও দিচ্ছি না, আর কারোর কমেন্টে তেমনভাবে রিপ্লাইও দিতে পারছি না।
আগে তো শরীরটা বেশি একটা ভালো ছিল না, শরীর ফুলেও গিয়েছিল আর আমার থাইরয়েডের লেভেলটা অনেক বেশি বেড়ে গিয়েছিল, যার কারণে আমার ভালো লাগতো না, আমি কিছুই করতাম না। এখন আমি যাই হোক সুস্থ আছি, ভালো আছি, মানে ঠিকঠাক চলছি এখন বলতে পারো। এখন আর সেই আগের মতন শরীরে আলসামি বা বলো মানে একটা ইয়ে থাকে না, যাদের এই সমস্যা আছে তারা বুঝতে পারবে যে যখন আমাদের থাইরয়েডের প্রেশারটা বেশি বেড়ে যায় তখন কতটা খারাপ লাগে, কিছুই করতে ইচ্ছা করে না, ভালো কথায়ও রাগ হয়। তো তখন তো এই কারণে দিতাম না। এখন সমস্যা হয়ে গিয়েছে আমার ঋষিকাকে নিয়ে, সামনে হচ্ছে ওর মাধ্যমিক পরীক্ষা। তো এক দাদা ভাই পড়াতে আসেন আর এক ভাই পড়াতে আসে, তো দুজনেই যখন আসে মানে ওকে পড়িয়ে যায়, ওকে হোয়াটসঅ্যাপে অনেক কিছু লেখার বা পড়ার জন্যে পাঠিয়ে দেন, তখন আমাকে ফোনটা ওর কাছে দিতে হয়, না দিলে হয় না, কারণ সামনেই হচ্ছে ওর পরীক্ষা। তো ফোনটা এই কারণে আমাকে দিতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে আমি ভিডিও পোস্ট মানে এডিটিং করছি, তখনও বলছে মা আমার ফোনটা লাগবে, কারণ ওর অনেকটা লেখা বাকি থাকে। তো আমি দেখি যে আমি না দিলে মানে হবে না, আমার আগে ভিডিওটা না, আগে ওর পড়াশোনাটা, যার জন্যে আমি ফোনটা ওকে দিয়ে দিই। এই কারণেই আমি ঠিকঠাক মতন ভিডিও এই সময়টা দিতে পারছি না, আর কমেন্টে রিপ্লাই কারোরই দিতে পারছি না, খুবই ভুল ভবিষ্যৎ কোনো ভিডিওতে দিই। তো আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করার মধ্যে সাহানারা খাতুন, টুসি খাতুন, তুঞ্জেরা খাতুন, ইবা হালদার, তারপর হচ্ছে মৌসুমি লাইক আর দেবলীনা বোন আছে। তো সবাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। আরও আছে যা মানে এই সময় এডিটিং করার সময় আমার মাথায় আসছে না কিছু কিছু নাম, তো আমি নিতে পারছি না। তো যাদের নাম নিচ্ছি না তারা কিন্তু কিছু মনে করো না। তো ভাবলাম যে আজকে তোমাদের নাম নিই, কমেন্টে রিপ্লাই না দিতে পারলেও নামটা নিই, যাতে তোমরা এটা না ভাবো যে আমি কারোর কথা মানে গুরুত্ব দিই না, বা তোমরা যা কমেন্ট করো আমি সেটা হয়তো ইগনোর করি, আমি কখনোই ইগনোর করি না। তো দেখো আজকে আমি রান্না করছি কচুর মুখি দিয়ে একটা নতুন রেসিপি, যার জন্যে দেখলে যে আমি কাঁচা লঙ্কা, লবণ, সর্ষে ভেজে বেটে মানে শুকনো খোলায় ভেজে বেটে কচুর মুখির মধ্যে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একটু সর্ষের তেল, লবণ, হলুদ আর লেবু দিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ঢেকে ঢেকে রান্না করব। ঝোল বেশি দিইনি, ওই গাবলার মধ্যে একটু মশলা লেগেছিলো সেটা দিয়ে দিয়ে তারপর একটু নিবা নিবা উনুনে, মানে খুব বেশি তেজ তাপ থাকবে না আগুনের, সেভাবেই রান্না করেছি। গ্যাসে রান্না করলে স্লো টু মিডিয়াম ফ্লেমে এটা রান্না করতে হবে, আর ঢেকে ঢেকে খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর রান্না করেছিলাম আমি তেলা কচু শাক আর পটলের শাক ছিল, সেটা দিয়েই ছোট মাছ দিয়ে রান্না করেছিলাম।
পাশের দিদি
ভাই কলার শুকলা বাটা আর মটর কলই শাকের ঘন্ট করেছিল, আর পূজা করেছিল কাঢ়ি, যেটা কি আমার খুবই ফেভারেট। তারপর সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম আমি বাজারে, আমার জন্য একটা বাটিকের চাদর এনেছি আর কয়েকটা ফুল গাছ এনেছিলাম।
6 বছর হয়ে গিয়েছে আমার থাইরয়েড ধরা পড়েছে, আর যখন ধরা পড়েছিল তখন ডেঞ্জারাস জোনে ছিল। তো ডক্টরে বলে দিয়েছিল ফুলকপি, বাঁধাকপি, সয়াবিন এগুলো হচ্ছে থাইরয়েডের জন্য বিষ, যার কারণে ভয়তে আমি খেতে পারি না। এগুলো কিন্তু আমার খুবই ফেভারেট খাবার। তো দেবলীনা বোন কমেন্ট করে জানিয়েছো যে তোমারও থাইরয়েড আছে, তো তুমি ভালো একটা ডক্টর দেখিয়ে এখন কিন্তু ফুলকপি, বাঁধাকপি এগুলো খাও, তোমার কোনো অসুবিধা হয় না, আর তোমার থাইরয়েড লেভেলটাও নর্মাল থাকে। তোমার কমেন্টটা দেখে আমার খুব ভালো লেগেছে, মনে হয়েছে সত্যি একটা হেল্পফুল একটা কমেন্ট, যেটা আমার হেল্প হয়েছে। কারণ হচ্ছে আমি ভয়তে খাই না, খুব মন চায় কিন্তু খেতে পারি না। এখন ভাবছি যে আমি তো প্রপার ডায়েটে থাকি, আর এইগুলো হয়তো মাঝে মধ্যে খেলে আমার অসুবিধা হবে না। তাই অনেক অনেক thank you বনু। আরও কথা পরে হবে, এখন আর ভিডিওটাও শেষ হয়ে যাবে, যার কারণে আর কথা বলতে পারছি না। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।